ইস্টবেঙ্গলে সিংটো জয়েন করার পর থেকেই একের পর এক ভারতীয় প্রতিভাবান তরুণ ফুটবলার সই করিয়ে চমক দিচ্ছে ইস্টবেঙ্গল। মুম্বাই সিটি থেকে যেমন বিপিনকে চিনিয়েছে, তেমনি এইবার ইন্টারকাশির 26 বর্ষীয় উইঙ্গার এডমুন্ড লালরিন্দিকাকে ছিনিয়ে নিল ইস্টবেঙ্গল। লালরিন্দিকা ইন্টারকাশির হয়ে আই লিগে 19 ম্যাচে 5টি গোল ও 6টি অ্যাসিস্ট করেছে। এছাড়া লালরিন্দিকা উইঙ্গারের পাশাপাশি সেন্টার ফরওয়ার্ডেও খেলতে পারদর্শী। তাই এই ইন্টারকাশির মিজো প্লেয়ারকে 1 কোটি 45 লক্ষ টাকা ট্রান্সফার ফি দিয়ে সই করালো ইস্টবেঙ্গল। আর এর ফলে ইস্টবেঙ্গলের ভারতীয় অ্যাটাকিং লাইনে ডেভিড ও বিষ্ণুর সাথে যোগ হয়ে গেল লালরিন্দিকা। এইবার ইস্টবেঙ্গলের এই তিন ভারতীয় ইস্টবেঙ্গলকে কতটা সাফল্য এনে দিতে পারে, সেই দিকেই তাকিয়ে থাকবে সাধারণ সমর্থকরা। আপনাদের কি মনে হয়, এই তিন ভারতীয় ইস্টবেঙ্গলকে কতটা সাফল্য এনে দেবে? আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আর ফুটবলের এই রকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।